দর্শক আসসালামু আলাইকুম, আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর সদর উপজেলার পিরোজপুর ইউনিয়নের পিরোজপুর এবং যতারপুর এবং টুঙ্গি গ্রামের যে মাঝখানে জাদুখালী স্কুল অ্যান্ড কলেজ আছে, তার যে নদী আছে সেই নদীতে আমরা ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে জাদুখালী স্কুল অ্যান্ড কলেজ যেখানে স্থাপিত হয়েছিল 1949 সালে, সেই 1949 সালের পর থেকেই 2024 সাল পর্যন্ত যে মানুষ দুর্ভোগে পড়ছিল এবং যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দুর্ভোগ করছিল, খুব কষ্টে এই যতারপুর থেকে আমাদের জাদুখালী স্কুল অ্যান্ড কলেজে আসতেন এবং সেই কথা চিন্তা করে 1949 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই যাবৎকাল কোনো ব্রিজ এখানে হয়নি, কিন্তু বারবার এখানে আপনার মাপ দেওয়ার কারণেও অনেক সময় অনেক সমস্যার কারণে এখানে ব্রিজটা হচ্ছিল না। কিন্তু 2024 সালের এসে আমরা যে দেখতে পাচ্ছি সবচেয়ে আনন্দের বিষয় হলো এই যে ব্রিজটা হচ্ছে, এই ব্রিজটাই যে চালু হয়ে গেছে, কিছুদিনের ভিতরে দুই এক বছর হয়তো লাগতে পারে। এই 2-1 বছর লাগার পরে ব্রিজটা আমরা এখানে দেখতে পাবো। এবং বিশেষ করে যতারপুরের যে স্কুলে থেকে ছাত্রছাত্রীরা আসে তাদের খুব কষ্ট হতো, সেই কষ্ট আর হবে না। দর্শক আপনার দেখানোর চেষ্টা করব যে তারা এই স্কুলে লেখাপড়া করতেন। এই স্কুলটি আবারও বলে রাখি 1949 সালে স্থাপিত হওয়ার পরে এই 2024 সাল পর্যন্ত কোনো ব্রিজ নাই। বিভিন্ন সময় বিভিন্ন বন্যার কারণে মানুষ খুব কষ্টে এই স্কুলে লেখাপড়া করতে আসতেন। এডিট করে।
বলেন, এই যে ব্রিজটা হওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত।
আমরা এই ব্রিজটা হওয়াতে খুবই আনন্দিত।
জোরে, একটু জোরে।
তবে এই ব্রিজটা দীর্ঘদিন থেকে আমাদের এখানে হওয়ার কথা, আমরা ছোট থেকে শুনছি, এমনকি আমার আব্বা, এমনকি আমার চাচারা, ওনারাও বলেন যে এই জাদুখালী ঘাটে ব্রিজ হবে। মানে মূলত 1947 সালে যখন দেশ বিভাজন হয়, তখন থেকেই এই ব্রিজটা হওয়ার একটা কথাবার্তা। আমাদের এখানে জাদুখালীতে একটা বড় হাট ছিল সেই সময়তে, তারপরে এখানে একটা স্কুল, একটা কলেজ, একটা হাসপাতাল, এমনকি এখানে একসময় ইউনিয়ন কাউন্সিলও ছিল। তো যোগাযোগ ব্যবস্থার জন্য খুবই সমস্যা। এখানে আগে চাপের নৌকা বইতো, সে নৌকা প্রতিদিনই প্রায় ডুবে যেত, মানুষ অ্যাক্সিডেন্ট হতো, অনেকে মারা যেত। তো এ যাবৎ আমাদের কোনো সরকারি বা কোনো এমপি মন্ত্রীরা উদ্যোগ নিয়ে এই জিনিসটা করতে পারেনি। তো এখন বাংলাদেশ সরকার শেখ হাসিনা উদ্যোগ নিয়েছে, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় তিনার উদ্যোগে এই ব্রিজটা যে হচ্ছে, মানে আমরা খুবই আনন্দিত। এমনকি এর জন্য আমি মানে এই ব্রিজের কলাকৌশলী যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই।
চাচা, এই যে ব্রিজটা এখানে যে হচ্ছে, এই ব্রিজটা হওয়ার আগ মুহূর্তে আপনারা কি পরিমাণ কষ্টে ছিলেন?
হেভি কষ্ট।
কি কি, মানে কি কি সমস্যা আপনারা ভোগ করতেন? কি কি সমস্যা হতো আপনাদের?
ব্রিজের জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
আসার কষ্ট হয়, সাগরে পার হওয়া যায় না।
হ্যাঁ, পড়ে যেত।
এখন আপনি খুশি?
খুশি।
হ্যাঁ।
হ্যাঁ, ব্রিজ হওয়াতে কতটুকু আনন্দ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দীর্ঘদিন খুব কষ্ট করেছি এই ব্রিজের জন্য। নৌকা পথে ছেলেপিলি যেতে গিয়ে দেখা যায় ছেলেপিলি নৌকাতে ডুবি পড়েই গেছে, কারোর হাত পা ভেঙেছে, কারোর পা ভেঙেছে। আর আমরা এই ব্রিজ হওয়াতে আমরা খুব আনন্দিত হয়েছি।